আচ্ছা, আমরা তো প্রতিদিনই ফোন ব্যবহার করি, কিন্তু আপনি জানেন কি এই ফোন চার্জ দেওয়া নিয়ে আছে অনেক অজানা প্রশ্ন, যেমন চার্জে দিয়ে ঘুমালে ব্যাটারির ক্ষতি হবে কিনা, 0 to 100% সবসময় চার্জ করা উচিত কিনা, এরোপ্লেন মোড অন করলে কেন ব্যাটারি ব্যাকআপ বেশি পাওয়া যায়, এবং সর্বশেষে থাকছে খুবই চমৎকার একটি বোনাস টিপস। নাম্বার 1, অতীতের চার্জিং টেকনোলজিকে বিবেচনা করে আমরা মনে করি ফোনকে যদি সারা রাত অথবা লম্বা সময়ের জন্য চার্জে রাখি তাহলে ফোনের ব্যাটারি ফুলে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে অথবা ব্লাস্ট হতে পারে। এই ধরনের সমস্যা হওয়ার পসিবিলিটি থাকলেই থাকতে পারে, কিন্তু এখনকার দিনে যে সকল স্মার্টফোনগুলো বাজারে আসছে সেগুলোতে এরকম সমস্যা হয় না। প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, এখনকার সব ফোনই ফুল চার্জ হওয়ার পর তা অটোমেটিক্যালি কাট অফ হয়ে যায়। এই ধরনের টেকনোলজিকে বলা হয় ট্রিকল প্রোটেকশন অথবা ওভারলোড প্রোটেকশন। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে, ধরুন ভোল্টেজ অনেক বেশি বেড়ে গেল এবং তা আপনার চার্জারকে ভেদ করে ফোনের মাদারবোর্ড পর্যন্ত চলে গেল, তখন মাদারবোর্ড নষ্ট হওয়ার পসিবিলিটি থাকে। তাই অবশ্যই ভালো মানের একটি চার্জার ব্যবহার করবেন এবং সস্তা চার্জার থেকে বিরত থাকবেন। নাম্বার 2, সবসময় 0 to 100 charge করা উচিত কিনা। প্রতিটি লিথিয়াম আয়ন ব্যাটারিতে নির্দিষ্ট কিছু চার্জিং সাইকেল থাকে। প্রতিবার চার্জের পর ব্যাটারিগুলো একবার করে চার্জিং সাইকেল কাউন্ট করে। তবে এখানেই আপনি একটি ট্রিক সাপ্লাইয়ের মাধ্যমে ব্যাটারির লংজিভিটি বাড়াতে পারেন, অর্থাৎ 0 to 100% charge না করে যদি আপনি 20 to 80% charge করেন তাহলে ব্যাটারির একটা সাইকেল কাউন্ট কম হবে, এর ফলে ব্যাটারির লংজিভিটি বাড়বে। নাম্বার 3, এরোপ্লেন মোড অন রাখলে কেন ব্যাটারি ব্যাকআপ বেশি পাওয়া যায়? আসলে এরোপ্লেন মোডের কাজটা কি? এরোপ্লেন মোড আমাদের ফোনের ব্লুটুথ, ওয়াইফাই, সিমের নেটওয়ার্ক কানেকশন, এছাড়াও আরও অনেক সিগন্যাল অফ করে দেয়, যা এরোপ্লেন মোড অফ থাকা অবস্থায় ফোনের ব্যাকগ্রাউন্ডে প্রতিনিয়তই সচল অবস্থায় থাকে এবং প্রসেসর সেগুলোকে প্রসেসিং করতে থাকে ও ব্যাটারি থেকে চার্জ নিতে থাকে। ধরুন আপনি একটি দুর্গম পাহাড়, নদী অথবা সমুদ্রের মাঝখানে আছেন যেখানে নেটওয়ার্ক একদমই নেই, তখন ফোনের নেটওয়ার্ক আইসি ব্যাকগ্রাউন্ডে প্রতিনিয়তই নেটওয়ার্ক খুঁজতে থাকে, এতে করে ফোন কিছুটা গরমও হয় ও ব্যাটারিও ড্রেন করে। তাই যদি কোনো এমন পরিবেশে থাকেন যেখানে ফোনের নেটওয়ার্ক একদমই নেই, আপনি এটি শিওর সেখানে এরোপ্লেন মোডটা অনই রাখুন, কারণ আপনি তো জানেন এখানে নেটওয়ার্ক পাবেন না, শুধু শুধু ফোনের উপর প্রেশার দেওয়ার লাভ কি। এতে করে আপনার ব্যাটারি লংজিভিটি বাড়বে এবং ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন। অ্যান্ড ফাইনালি নাম্বার 4 অ্যান্ড অসাধারণ একটি মজার টিপস অ্যান্ড ট্রিক্স। আমরা তো প্রায় গেলে সিমে এমবি কিনি, অনেক সময় দেখা যায় এমবি কেনার পরপরই গুগল করলে অথবা ইউটিউবে ঢুকলে লোডিং নিচ্ছে অথবা অফলাইন দেখাচ্ছে। মানে জিনিসটা অনেকটা এমন যে আমি এমবি কিনেছি কিন্তু আমাকে এমবি দেওয়া হয়নি, এমন মনে হয়। তো এই সমস্যাটার সমাধান হচ্ছে আপনি এমবি কেনার পরে যখন আপনি কনফার্ম হবেন যে হ্যাঁ আপনার ফোনের এমবি এসেছে, তখন ফোনের এরোপ্লেন মোডটা অন করে 2-3 সেকেন্ড পর আবার অফ করে দিন, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে গেছে।